গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে করব লতি চিংড়ি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখলেই পারলে চিংড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে রেখে দিয়েছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, কেন কি চিংড়ি মাছগুলো ভালো করে ভাজলে খেতেও টেস্ট হয় নুন হলুদ দিয়ে। এবার চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব কিছুর একটা পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে কষাবো। আর লতিটা না একটু বেশ মোটা মোটা ছিল, আর আমি তো আগে না লতি চিংড়ি করতে পারতাম না, কিন্তু যাই হোক এখন পারি। তা এখন দেখো লতিটা ভালো করে একদম খুব ভালো করে কষাচ্ছি, কষিয়ে একদম এর মধ্যে দিয়ে দেবো লতিগুলো। তা যাই হোক এখন চিংড়িগুলো ভালো করে কষানোর পর লতিগুলো নিয়ে একদম খুব ভালো করে এই চিংড়ি মাছের সাথে কষাবো। লতি কিন্তু খুব একটা ভাঙবে না, তবে কি জানো তো বন্ধুরা, একটুখানি ভালো করে শুকিয়ে নিলে ভালো হয়। আমি লতিটাকে এনে অন্তত চার দিন শুকিয়েছিলাম, তাহলে অন্তত গলাটা খুটখুট করে না, জানো তো। তা যাই হোক এখন দেখো লতিটা বেশ জলও ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এর মধ্যে কোনো জল অ্যাড করিনি। আর একটুখানি আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দিয়েছিলাম, নাহলে একটু কুটকুট করবে। তা যাই হোক তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে না, এর আগেও আমি করেছি, তবে তোমাদের সাথে আজ এই প্রথম লতি চিংড়ি রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই।